Accounting management তো আমি এই দুইটা দিয়ে 60-এর উপরে।
আসসালামু আলাইকুম। আমরা আজকে কথা বলবো কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের চান্সপ্রাপ্ত একজন শিক্ষার্থীর সাথে। তোমার নাম?
মোহাম্মদ পাবেল সরকার। আমি একদম শুরু থেকে অ্যাডমিশন আপনাদের সাথে আছি। আমি অনলাইন, হ্যাঁ হ্যাঁ, একদম শুরু থেকে।
1.0 ব্যাচের স্টুডেন্ট ছিলেন। পরীক্ষা দিচ্ছ কোন কোন জায়গায়?
আমি Dhaka university, Chittagong university, Rajshahi university, Jagannath university আর কুমিল্লা ইউনিভার্সিটি।
চান্স পেয়েছো কোন জায়গায়?
আমি গুচ্ছতে দিয়েছিলাম, তো এখান থেকে রাজশাহীতে আসবে নাকি এখনো শিওর না, মানে 800, হ্যাঁ কুমিল্লাতে এসে পড়ছে।
কুমিল্লাতে চলে আসছে, তাই তো?
আর গুচ্ছতে 526তম।
বাহ, মাশাআল্লাহ। গুচ্ছর চান্স পাওয়ার জন্য তোমার কোন কোন সাবজেক্ট বেশি হেল্প করছে?
অ্যাকাউন্টিং ম্যানেজমেন্ট তো আমি এই দুইটা দিয়ে 60-এর উপরে।
60-এর উপর পেয়েছো? কেন এত ভালো করতে পারছো, কারণ কি?
হ্যাঁ, এই দুইটা।
স্ট্র্যাটেজি কি তোমার?
আপনাদের ক্লাস আমি এখন একদম পাই টু পাই সব করছি।
একদম এ টু জেড।
এ টু জেড বলতে সব না, মানে ফার্স্টের যা যা, হ্যাঁ হ্যাঁ, আমি একদম সব করতে আগে বেসিক ক্লাসগুলো করছি, এরপরে এমসিকিউর হ্যাঁ কোশ্চেন সলভ করছি, এর মাঝখানে আরো কিছু ক্লাস নিয়েছি, ওগুলো করিনি, মানে যতটুকু দরকার ছিল আর কি।
স্বাভাবিক যা যা লাগবে, যা যা পড়তে বলছি একদম স্বাভাবিক। কোশ্চেন সলভ বা স্বাভাবিক যতটুকু তোমার দরকার। আসলে অ্যাডমিশনে এরকমটা ইম্পর্টেন্ট যে তোমার যতটুকু লাগবে এতটুকুই আসলে পড়তে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন অনেকে ভুল করে কোনটা, মানে স্যাররাও ক্লাস নিবে, আমরাও ক্লাস করবো। কারণ আমি টপিকটা পারি কিন্তু আমি কেন করবো, কিন্তু অনেক স্টুডেন্ট আছে যে আমি এটাই পড়বো, স্যাররা পড়াইতেছে মানে আমি পড়বো।
ইয়েস, অনেকে আসলে বুঝে না যে কি পড়তে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
ও যত ক্লাস হয় ফ্রি ক্লাস, অনলাইনে যত ক্লাস সব পড়তে, আসলে এইগুলো কোনো কাজে লাগে না, অতিরিক্ত কখনোই ভালো কিছু করে।
সব সব যে কারণ হ্যাঁ হ্যাঁ, আরেকটা ভুল হচ্ছে মানে একদম সব প্ল্যাটফর্মের সব ইম্পর্টেন্ট ক্লাস আমাদের করতে হবে, এটা এটা অনেক ভুল, এটা অনেক বড় একটা ভুল জিনিস।
ইয়েস ইয়েস, এরকমটা আসলে কখনো ঠিক কিছু না, ভালো কিছু করে না। ইয়েস, ঠিক কথা বলছো।
তার হ্যাঁ, আরেকটা হচ্ছে মনে করেন রিভিশন।
ইয়েস,
এটা তো আমাদের দেখেন আপনারা যখন পড়াইছেন আমাদের ক্লাস মানে বেসিক ক্লাস কিন্তু অনেক তাড়াতাড়ি শেষ হয়েছে, বিশেষ করে অফলাইন কোচিং এর দিক দিয়ে মানে আর অনেক আগে।
অবশ্যই।
এক কথা ওরা যখন মানে টপিকে ঢুকবে, আমি ফার্স্ট সত্যি বলতে মানে যখন আপনি তিনটা ক্লাস দিয়েছেন আমি কিন্তু আপনার তিন চার ম্যাচ দিয়েছি যে ভাই মানে তিনটা ক্লাস এটা মানে কিভাবে কি করবো, এতগুলো সাবজেক্ট এত লেকচার মানে কিভাবে করবো।
এটা কি তোমার জন্য ভালো নাকি খারাপ বলো তো?
তারপরে আমি অফলাইনে আবার একটু ভর্তি হয়েছি, তো আমার অনেক সমস্যা হচ্ছিল। তো আমি বারবার, আমি না আরো কয়েকজনে, আমি মোটামুটি সবাই বলছে যে কিরে কি করবি স্যার বলস নাকি এতগুলো ক্লাস নেই আমরা কিভাবে পড়বো। কিন্তু পরবর্তীতে দেখা গেছে যে আমি অফলাইনে যখন যাওয়া শুরু করছি দেখি মানে অনলাইনে একটা ইফেক্টিভ। পরবর্তীতে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পরে আমি অফলাইন
ইয়েস, এবং রিভিশন দেওয়ার একাধিক সময় পাওয়া যায়। বুঝতে পারছি। আমাদের পুরো শিক্ষক প্যানেলটা তোমার কাছে কেমন হেল্পফুল ছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার
আমাদের বর্তমানে এআরএস টিমটা তুমি কেমন দেখছো আর কি?
আমি তো এখন দেখছি মানে এটা যদি সবাই বুঝতে পারে যে আসলে ক্লাস, এই যে আমি বললাম যে সবাই তো সব জায়গায় মুখ দেয় যেটা বলে আর কি, এটা না করে যদি একদম লেগে থাকতে পারে এটা একদম বেস্ট, একদম সেরা, এক কথা সেরা, যে বাংলায় বললাম কোনটা, হ্যাঁ পেসুলি একদম মানে সেরা, একদম সেরা এক কথা।
মাশাআল্লাহ। আমাদের কোনো বই ফলো করা হয়েছে কিনা? আমাদের কোনো বই ফলো করা হয়েছে কেমন লাগছে?
মানে এটার কোনো মানে আমি কিভাবে রিভিউ দেবো, একদম সব ভার্সিটির সব মানে কোনটা আমি যত প্র্যাকটিস, আনলিমিটেড প্র্যাকটিস এক কথা বলা যায় যে আমি গুচ্ছর জন্য আলাদা কোনো কি করতে হবে না, আমার রাজশাহীর জন্য আলাদা কিছু করতে হবে না, ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য কিছু করতে হবে না, ফুল প্যাকেজ এক কথায়।
মাশাআল্লাহ, একদম অ্যাকাউন্টিং একটা ফুল প্যাকেজ।
আমার কাছে খুব ভালো লাগছে এই ফেসিলিটিটা।
আচ্ছা ঠিক আছে, তোমার জন্য দোয়া আজকে প্রোগ্রামে কেমন লাগছে?
তারপর ও হ্যাঁ, আমার খুব মানে এটা তো একদম অনেক সবার সাথে আমি, হ্যাঁ, আমি তো ভাবছি এত স্টুডেন্ট, মানে এটা আমার এত কল্পনার বাইরে ছিল আর কি যে এত স্টুডেন্ট হবে।
বাংলাদেশে আসলে সিইউনিটের শিক্ষার্থীদের জন্য এত বড় আয়োজন আমার মনে হয় আগে কখনো হয়েছে এবং এত শিক্ষার্থী একসাথে। এটা আসলে তোমাদেরই সফলতার একটা অংশ, তোমার মতোই ওরা কষ্ট করেছে বলে আজকে সফল হয়েছে।
তারপরে আরেকটা ইয়া যে আমাদের ইয়াটা কোশ্চেন ব্যাংকটা, এটা আমার কাছে খুব ভালো লাগছে, যেহেতু ওই যে অনেকগুলা, হ্যাঁ, বা অনেকগুলা ইয়া তো একসাথে, হ্যাঁ, এই কারণে আমার কাছে খুব ভালো লাগছে আর কি, যে আমরা আলাদা আলাদা কিনবো অনেক কস্ট বা এটা।
বল, কোশ্চেন ব্যাংকটা এটা আসলেই সবারই পছন্দের একটা জায়গা, ভার্সিটি একসাথে।
তারপরে সবচেয়ে বড় হচ্ছে বিশ্লেষণগুলো, এমসিকিউর যে বিশ্লেষণগুলো, ওইটাও আমার কাছে অনেক ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ,
আমি তো এটা মনে হয় না হলো যদি শেষ নাও করছি 10 বারের বেশি, 10 বারের বেশি।
মাশাআল্লাহ,
হ্যাঁ, আমি একটু জানি না, ওটা স্কিপ করছি, এটা আমার মাথায়, হ্যাঁ, এটা একটু, হ্যাঁ।
বুঝতে পারছি, স্বাভাবিক, তুমি করতেই পারো। ওকে, তো ঠিক আছে, তোমাদের বেস্ট অফ লাক। কুমিল্লা ক্যাম্পাসে স্বাগত।